হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিভাবে স্কুল ওয়েব পেজ ডিজাইন করবেন ধারাবাহিক টিউটোরিয়াল পর্বের আজকে সপ্তম পার্ট। তো এ পার্টে আমি দেখাবো কিভাবে আপনারা আপনার যে ওয়েব পেজ আছে সেই ওয়েব পেজের সাইড বারে সাইড বার যে মেনুগুলো আছে, লিঙ্কগুলো আছে, সেগুলো আপনারা কিভাবে অ্যাক্টিভ করবেন। এই দেখুন, এই যে জরুরি তথ্যসমূহ, এখানে যে লিঙ্কগুলো আছে এগুলো অ্যাক্টিভ করা নাই। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা এই লিঙ্কগুলো অ্যাক্টিভ করবেন, এই এই লিঙ্কগুলো অ্যাক্টিভ করবেন এবং লিঙ্কগুলোতে কিভাবে তথ্য সন্নিবেশ করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে আসি। আমরা দেখুন, এটা আমাদের ডিফল্ট যে ফোল্ডার, এই ফোল্ডারে আমরা একটা ফোল্ডার খুলব। আচ্ছা, ফোল্ডারটা আমরা যে কোনো নামেই খুলতে পারি, কিন্তু সুবিধার জন্য আমরা একটা নাম দেব সাইডবার। যেমন এই ওয়েব পেজ যেটা আছে, এই ওয়েব পেজের এই ওয়েব পেজের এই সাইডের অংশটাকে বলা হয় সাইডবার। তো আমরা যেহেতু এই সাইডবারের কাজ করতেছি, তো এই জন্য আমরা সাইডবার নামে একটা ফোল্ডার খুলব। অথবা আপনারা এই জরুরি তথ্য যেমন আছে, সেক্ষেত্রে আপনারা ইমার্জেন্সি ইনফরমেশন নামেও ফোল্ডার নিতে পারেন। তো সহজভাবে আমি সাইডবার নামে একটা ফোল্ডার নিচ্ছি। আমরা এখানে একটা ফোল্ডার নেই, সাইডবার। আচ্ছা, আমরা সাইডবার নামে একটা ফোল্ডার খুললাম। তো এখন দেখি এই সাইডবারের যে তথ্যগুলো আছে, যেমন প্রথমে আছে এক নজর বিদ্যালয়ের তথ্য, তারপর ই মনিটরিং টুল, ই মনিটরিং টুল, আচ্ছা যা হোক, প্রধান শিক্ষকের তালিকা, ভূমি ভবনের তথ্য। তো এগুলা প্রত্যেকটার জন্য একটা করে আমাদের ফাইল নিতে হবে। এই যে আমরা নতুন ফোল্ডারটা খুললাম সাইডবার, এই সাইডবারের ভিতরে প্রত্যেকটার জন্য একটা করে ফাইল থাকবে। এখন কথা হচ্ছে ফাইল আমরা চার রকমের ফাইল ব্যবহার করতে পারি। সেই ফাইলগুলো হচ্ছে, যেমন আমরা টেক্সট ফাইল ব্যবহার করতে পারি, টেক্সট ফাইল। তো টেক্সট ফাইলটার একটা অসুবিধা হচ্ছে যে এটাতে কোনো ডিজাইন করা যায় না, শুধু জাস্ট লেখাগুলো সাধারণভাবে লেখা লেখা যায়, সিম্পলভাবে লেখা থাকবে, কোনো ডিজাইন থাকবে না। এটা হচ্ছে টেক্সট ফাইল। আর আমরা html ফাইল ব্যবহার করতে পারি। html ফাইলটা হচ্ছে যে ওয়েব বেসড ফাইল, এটাতে আমরা বিভিন্ন ডিজাইন করতে পারি, লেখা ছোট বড় করতে পারি, কালার দিতে পারি, টেবিল নিতে পারি, ছবি যুক্ত করতে পারি, এরকম বিভিন্নভাবে ডিজাইন করা যাবে। যেহেতু এটা ওয়েব বেসড ফাইল, এই জন্য ওয়েব পেজে যেরকম ডিজাইন থাকে ঠিক সেভাবে আমরা বিভিন্ন ডিজাইন দিতে পারি। এরপর আমরা পিডিএফ ফাইল এখানে ব্যবহার করতে পারি। পিডিএফ ফাইল, কোনো তথ্যের পিডিএফ তৈরি করে সেই ফাইলটা আমরা এখানে আপলোড দিলে বা এখানে পেস্ট করে দিলে সেই ফাইলটা আমরা দেখাতে পারি। আর একটা হচ্ছে ইমেজ ফাইল, মানে ছবি। যেমন এখানে দেখুন, এই যে প্রধান শিক্ষকের প্রধান শিক্ষকগণের তালিকা, ভূমি ও ভবনের তথ্য। যেমন এই বিষয়টা আমি দেখি যে ভূমি ও ভবনের তথ্য, তো এই ভূমি ও ভবনের তথ্য আমাদের বিদ্যালয়ের প্রতিটি বিদ্যালয়ে মনিটরিং বোর্ডে থাকে। তো সেই মনিটরিং বোর্ডের ছবিটা আমরা তুলে ভূমি ও ভবনের তথ্য অংশটুকু ক্রপ করে ইমেজটাকে আমরা এই ফোল্ডারে দিলেই সেটা ইমেজ ফাইল হয়ে থাকবে। তো এভাবে আমরা এই ফোল্ডারে চার ধরনের ফাইল ব্যবহার করতে পারবো এই তথ্যগুলোর জন্য। তো আপনাদের যার যেটা সুবিধা হয় সেটাই ফাইলই ব্যবহার করবেন, যে এখানে বাধা ধরার নিয়ম নেই যে করতেই হবে এরকম না। আপনারা শর্টকাট ইমেজ আকারে ব্যবহার করতে পারেন, প্রত্যেকটা জিনিসের জন্য আপনারা ইমেজ ফাইল ব্যবহার করতে পারেন। তবে ইমেজ ফাইল ব্যবহার করলে একটা অসুবিধা যেটা আপনি যখন তখন এডিট করতে পারবেন না, পুরো ইমেজটাকে এডিট করতে হবে। তো আমরা দুই একটা লিঙ্ক আমরা ঠিক করে দেখি, পরে দেখানোর নিয়মে আপনারা নিজে নিজেই করতে পারবেন। তো প্রথমে কি আছে, এক নজরের বিদ্যালয়ের তথ্য। তো এইটার আমরা একটা ফাইল তৈরি করি। তো এটাতে আমরা একটা ফাইল দেই, আপাতত টেক্সট ফাইলই দেই, টেক্সট ফাইল যেহেতু বিদ্যালয়ের তথ্য, তো আমরা ফাইলটার নাম দেই স্কুল ইনফো। হ্যাঁ দেখুন স্কুল ইনফো, এটা স্কুল ইনফো নামে আমরা ফাইলটার নাম দিলাম। আচ্ছা, এরপর দেখা আছে ই মনিটরিং টুল। তো ই মনিটরিং টুল আমরা এখানে পিডিএফ ব্যবহার করব, এটার জন্য একটা পিডিএফ ফাইল ব্যবহার করব। আমার কাছে ডাউনলোড করা আছে, আমি পিডিএফ ফাইলটা নিচ্ছি। এই যে ই মনিটরিং, হ্যাঁ দেখুন এখানে আমি পিডিএফ ফাইলটা নিলাম ই মনিটরিং এর জন্য। আচ্ছা, এরপর ই মনিটরিং টুল দুইটা আছে, এটা একটা কেটে দিতে হবে। তারপর প্রধান শিক্ষকের তালিকা, প্রধান শিক্ষকগণের তালিকা, এটাও আমরা একটা ফাইল নিতে পারি। এটাতে দেই head info, head teacher info দিলাম, হেড ইনফো দিয়ে দিলাম। এরপর ভূমি ও ভবনের তথ্য। তো এরপরে যে ভূমি ও ভবনের তথ্য, যেমন ল্যান্ড ইনফো, তারপর শিক্ষক তথ্য এটি বা এটি ইনফো, স্টুডেন্ট ইনফো, হ্যাঁ এভাবে প্রত্যেকটার জন্য একটা করে আমরা ফাইল ফাইল তৈরি করব। শিক্ষার্থী রেজিস্টার, স্টুডেন্ট রেজি, তারপর ইন্সপেকশন, শ্রেণী রুটিন, ক্লাস রুটিন, এগুলো প্রত্যেকটার জন্য একটা করে আমরা ফাইল নিয়ে নিব। হ্যাঁ দেখুন প্রতিটা আইটেমের জন্য আমি একটা করে ফাইল তৈরি করে ফেলছি। তো এরপর আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই লিঙ্কগুলা সংশোধন করতে হবে। এই লিঙ্কগুলাতে ফোল্ডারের লিঙ্ক লাগানো নেই। এখন আমাদের ফাইল তৈরি করা শেষ, তো সেই ফাইলের লিঙ্কগুলো আমাদের এই লিঙ্কগুলোর সঙ্গে যুক্ত করে দিতে হবে। তো এখন এই যুক্ত করার জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের যে ইন্ডেক্স ফাইলটা আছে এই ইন্ডেক্স ফাইলটাকে আমাদের এডিট করতে হবে নোটপ্যাডে। হ্যাঁ, আমরা সাইডবার ফোল্ডার খুললাম এবং এই ফোল্ডারে আমরা ফাইলগুলো আমরা যুক্ত করলাম পরীক্ষামূলকভাবে। তো এরপর আমাদের যে কাজ সেটা হচ্ছে আমাদের এই ইন্ডেক্স ফাইলটাকে এডিট করা। তো এই জন্য আমরা এখানে রাইট বাটন ক্লিক করব, নোটপ্যাড দিয়ে ওপেন করব এডিট মোডে। আচ্ছা, এরপর এখন আমাদের যে এই যে লিঙ্কগুলো আছে এই লিঙ্কগুলো আমাকে খুঁজে বের করতে হবে। এখানে কি আছে, হ্যাঁ, শিরোনাম আছে জরুরি তথ্য, জরুরি তথ্যের পরে লিঙ্কগুলো আছে। তো আমি ফাইলগুলো এখন এখানে কথাগুলো বা লিঙ্কগুলো আমি এখন এখানে দেখব। স্ক্রল করে নিচে আসব, এই যে দেখুন, এই যে জরুরি তথ্যসমূহ এখানে লিঙ্ক আছে। তো এই লিঙ্কগুলো আমাদেরকে এখন সংশোধন করতে হবে। তো সংশোধন করার জন্য আচ্ছা এখানে দেখি যে ইমোটিং টুল ইমোটিং ডবল আছে, তো আমরা একটা কেটে দেব। আপনাদের যেটা দরকার নেই বা যেটা আপনারা অপ্রয়োজনীয় মনে করেন সেটাকে আপনারা মুছে ফেলতে পারেন। এভাবে ধরে এটাকে সিলেক্ট করে নেবেন, সিলেক্ট করে নিয়ে কিবোর্ড থেকে আপনারা ব্যাক স্পেস বা ডিলিট চাপ চাপ দেবেন, তাহলে সেটা মুছে যাবে। এই ফাঁকা জায়গাটাকে আমরা ব্যাক স্পেস চেপে চেপে হ্যাঁ সমান করে নিই, সাথে সাথে সেভ দিয়ে দিই। তো আচ্ছা, একটা লাইন আমরা বেশি ছিল ইমোটিং টুলের, এটা আমরা মুছে ফেললাম। তো আমরা এখন লিঙ্কগুলো কীভাবে ঠিক করব দেখুন। লিঙ্ক ঠিক করার জন্য আমাদের যে লোড html, এরপরে যে কোটেশনের মধ্যে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আমাদের ঠিক করতে হবে। তো প্রথমে যে লিঙ্কটার নাম থাকবে এটা লিঙ্কের কমার মধ্যে কোটেশন মার্কের মধ্যে প্রথম যে অংশটা সেটা হচ্ছে ফোল্ডারের নাম, আর স্ল্যাশ দিয়ে পরে যেটা হচ্ছে সেটা হচ্ছে ফাইলের নাম। তো আমরা ফোল্ডার খুলছি আমরা সাইডবার নামে, তো আমাদের এখানে দিতে হবে সাইডবার, ফোল্ডারের নাম দিতে হবে সাইডবার, আর পরের অংশটা হচ্ছে আমাদের ফাইলের নাম। তো আমরা ফাইল খুলছিলাম কি নামে দেখি, সাইডবার। আমাদের প্রথমটা ছিল বিদ্যালয়ের তথ্য, আমরা খুলছিলাম স্কুল ইনফো নামে, এই যে স্কুল ইনফো। তো আমাদের এখানে এই ফাইলের নামের জায়গায় আমাদের লিখে দিতে হবে স্কুল ইনফো। এরপর ডট দিয়ে আমাদের এক্সটেনশন ব্যবহার করতে হবে। এক্সটেনশন হচ্ছে আমাদের যে আমরা সেটা যদি টেক্সট ফাইল ব্যবহার করি তাহলে টেক্সট লিখে দিতে T E sorry T X T text, আমাদের টেক্সট ফাইল লিখে দিতে হবে। আচ্ছা, এরপর আমরা যদি পিডিএফ ফাইল ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের ফাইলটার নামের পর লিখে দিতে হবে ডট পিডিএফ। আমরা যদি ইমেজ ফাইল ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের এখানে ডট দিয়ে জেপিজি, আর যদি আমরা html ফাইল ব্যবহার করি সেক্ষেত্রে ডট দিয়ে html। হ্যাঁ, আমি শুরুতেই বললাম যে চার ধরনের ফাইল ব্যবহার করতে পারবো। তো যখন যেটার জন্য যে ফাইল ব্যবহার করব সেটার জন্য আমরা সেই এক্সটেনশনটা ব্যবহার করব। এই এক্সটেনশনটা ঠিক না হলে কিন্তু লিঙ্কটা কাজ করবে না। আচ্ছা, আমি জাস্ট একটা দিলাম, স্কুল ইনফোটা ঠিক করলাম। এখন দেখি আমরা এখানে রিলোড দেই। হ্যাঁ, রিলোড দিলাম। আচ্ছা, এখন দেখি এই যে এক নজরে বিদ্যালয়ের তথ্য, আমি ক্লিক দেই। হ্যাঁ, দেখুন এই যে আমার টেক্সট ফাইলটা ছিল, টেক্সট ফাইল আমরা দিছি ফাঁকা, টেক্সট ফাইলে কোনো কিছু যুক্ত করি নাই, এই জন্য ফাঁকা দেখাচ্ছে। যেমন দ্বিতীয় অংশই দেখি, দ্বিতীয় অংশ আমরা লিঙ্ক ঠিক করি নাই, দেখুন এটা দেখাচ্ছে না। আর প্রথম লিঙ্কটা আমরা ঠিক করলাম, এই জন্য দেখুন দেখাচ্ছে। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে এখানে যদি আমরা কিছু যুক্ত করে দিই, তো যুক্ত করলে লেখাটা আসবে কিনা। তো দেখুন এটা কপি করে নিলাম, নিয়ে আমাদের ছিল স্কুল ইনফো, এটাতে পেস্ট করে দিলাম, এবার সেভ করে দিলাম। আচ্ছা, এখন আমরা সাইটে চলে আসি, রিলোড দেই। হ্যাঁ, দেখুন এই যে আমরা লেখাটা লিখলাম, সেটা চলে আসছে টেক্সট আকারে। তো আমি শুরুতেই বলছি যে টেক্সট ফাইলের ডিজাইন হয় না, জাস্ট লিখবেন আর এখানে সরাসরি শো করবে। এটা ডিজাইন করা, ডিজাইন করতে গেলে আপনাকে html ফাইল ব্যবহার করতে হবে। তো html ফাইল কিভাবে ব্যবহার হয় পরবর্তীতে ভিডিওতে আমি দেখাবো। তো আপাতত জাস্ট খালি আমি দেখাচ্ছি লিঙ্কগুলো কীভাবে অ্যাক্টিভ করবেন। তো দেখুন আমার প্রথম লিঙ্কটি অ্যাক্টিভ হয়ে গেছে, এখানে ক্লিক দিলেই এটা চলে আসবে। আচ্ছা, দ্বিতীয়টা আছে ই মনিটরিং টুল। তো ই মনিটরিং টুল আমাকে লিঙ্কটা ঠিক করে দিতে হবে। যেমন আমার এখানে ই মনিটরিং এর আমার ফাইলটা আমি দিয়ে দিয়েছি ই মনিটরিং। তো এখন আমাকে এই নোটপ্যাডের লিঙ্কটা ঠিক করে ই মনিটরিং টুল এখানে ঠিক করে দিতে হবে। তো প্রথম অংশটা হচ্ছে ফোল্ডারের নাম, সাইডবার, আর পরেরটা হচ্ছে ই মনিটরিং, ফাইলের নাম হচ্ছে ই মনিটরিং, ই মনিটরিং, আর এক্সটেনশন হচ্ছে আমার পিডিএফ, যেহেতু এটা পিডিএফ ফাইল দিতে হবে পিডিএফ। ব্যাস, এটুকুই কাজ, সেভ দিয়ে দিই। এখন সাইডে চলে আসি, এবার দেখি ই মনিটরিং টুলে ক্লিক করি। হ্যাঁ, দেখুন ই মনিটরিং টুলে ক্লিক করছি এবং আমার ফাইলটি ওপেন হয়েছে।
এটাকে বড় করতে গেলে এখানে ক্লিক দিতে হবে, তাহলে দেখুন বড় হয়ে যাবে। এখানে আবার এখানে সাইড বারে শো করবে, আবার এটা ক্লিক দিলে চলে যাবে। আচ্ছা, এখানে দেখুন পঁয়ষট্টি পার্সেন্ট দেখাচ্ছে। হ্যাঁ, এটা বড় করা যাবে একশো পার্সেন্ট। তো দেখুন ই মনিটরিং টুলস আমি পিডিএফ আকারে যুক্ত করলাম, দেখুন এখানে পিডিএফ চলে এসছে। তো এভাবে আমরা প্রত্যেকটা বিষয়ের জন্য এক নজর বিদ্যালয়ের তথ্য দিলাম, ই মনিটরিং টুল দিলাম। তো এভাবে প্রতিটা বিষয়ের জন্য আমাদের লিঙ্কগুলো ঠিক করতে হবে প্যাডে, হ্যাঁ নোটপ্যাডে, এবং প্রত্যেকবারে লিখতে হবে যে side bar school, side bar side bar side bar প্রত্যেকবারে দিতে হবে, তারপর ফাইলের নামগুলো দিতে হবে। আচ্ছা, এখানে আরেকটা বিষয় আপনাদের দেখাই, যে কেটে দেওয়া দেখাইলাম কিন্তু যুক্ত করব কিভাবে। আমাদের যদি কোনো কিছু যুক্ত করতে হয়, যেমন এখানে একটু ফাঁকা আছে, হ্যাঁ ফাঁকা আছে, ফাঁকাতে যদি আমি আরেকটা লিঙ্ক যুক্ত করি সেক্ষেত্রে কিভাবে করব। তো লিঙ্ক যুক্ত করতে গেলে দেখুন এই যে লাইন আছে ওপর থেকে যে কোনো একটা লাইন আপনারা কপি করে নেবেন, যে কোনো একটা লাইন কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর হ্যাঁ এখানে একটা এন্টার দিয়ে লাইন ফেরত নেবেন। আপনারা যেখানেই ব্যবহার করেন, যদি কথা হচ্ছে যে এই ই মনিটরিং টুল এর পরে লাইন আপনি একটা যুক্ত করবেন, যেখানে যুক্ত করবেন সেই লাইনের পরে আপনারা এন্টার দেবেন। তো শেষে যেহেতু ফাঁকা আছে এই জন্য আমি শেষে একটা এন্টার দিলাম, দিয়ে আমি লাইনটা কপি করে এখানে পেস্ট করে দেব। কপি করে পেস্ট করার পরে হ্যাঁ এখান থেকে আমি এর নামটা ঠিক করে দেবো যে আমি কি নামে লিঙ্কটা খুলবো, বাংলা করে দিলাম। দিয়ে এখান যেহেতু শ্রেণী রুটিন আছে আমি এখানে একটা লিঙ্ক দিলাম পরীক্ষা রুটিন, দিয়ে আমি সেভ করে দেব। হ্যাঁ দেখুন এখানে পরীক্ষা রুটিন নামে আমি একটা লিঙ্ক দিলাম। আচ্ছা পেতে পেজে আসি, তারপর রিফ্রেশ দেই, দেখুন এই যে শ্রেণী রুটিনের পরে পরীক্ষা রুটিন চলে আসছে। তো একইভাবে এখন এই লিঙ্কটাও ঠিক করে দিতে হবে। ডিফল্ট পেজ এখানে দিতে হবে সাইডবার, আর পরীক্ষা রুটিন, পরীক্ষা রুটিনের জন্য আমি যে ফাইল তৈরি করছি বা করব, হ্যাঁ সেই নামটা এখানে দিয়ে দিতে হবে। তো দেখুন সাইডবার সাইডবার নামে আমি দুইটা লিঙ্ক করলাম। এখন পরবর্তীগুলো আপনারা ঠিক এই সবগুলো ডিফল্ট পেজ আছে সবগুলো আপনারা সাইডবার দিয়ে দিবেন এবং এই স্ল্যাশের পরে আপনার ফাইলের নামটা দিয়ে দিবেন। তো ভিডিও বেশি হচ্ছে তাই আমি সবগুলো কাজ করে দেখালাম না, আপনারা এই দুইটা দেখলেন, এই দুইটার মতো করে বাকিগুলোর কাজ নিজে নিজেই করতে পারবেন। শুধুমাত্র এখানে আগে ফাইলগুলো আপনারা তৈরি করে নেবেন, ফাইলগুলো তৈরি করে নেবেন আগেই, নেওয়ার পর এখানে আপনারা দিয়ে দিবেন। আর যদি টেক্সট ফাইল ব্যবহার করতে চান সেক্ষেত্রে সবগুলোই টেক্সট ফাইল এখানে নেবেন, ব্যবহার নাম দিয়ে দিবেন টেক্সট ফাইলের, দিয়ে লিঙ্কগুলো ঠিক করবেন, তারপরে আপনারা টেক্সট ভিতরে যুক্ত করতে পারবেন। আগে যে টেক্সট বা কথা যুক্ত করতে হবে এমনটা না, আপনারা আগে ফাইলগুলো তৈরি করে নেবেন। হ্যাঁ নেওয়ার পর আপনারা যখন সুবিধা পাবেন, যখন সময় পাবেন তখনই আপনারা তথ্য যুক্ত করবেন। তো ভিডিও বেশি হচ্ছে তাই আর কথা বাড়াচ্ছি না। হ্যাঁ সমস্যা হলে আপনারা কমেন্ট করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে ভবিষ্যতে এ ধরনের ভিডিও আপনারা দেখতে পান। সবাইকে আল্লাহ হাফেজ, ধন্যবাদ।